এটাই দেখতে পাওয়া যাচ্ছে আজকের এই টিডিবি কলেজের সদর দরজার অর্থাৎ টিডিবি কলেজ প্রাঙ্গণে অনশনে বসেছে এবং বহু এই এই আজকের যে র্যালিতে বহু রাজ্যের বিভিন্ন জেলার থেকে কিন্তু মানুষেরা, আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সংগঠন থেকে বহু মানুষেরা সমাগম হয়েছে।
ᱯᱨᱚᱪᱮᱥᱴᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱟᱠᱚ ᱢᱮᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟᱭ ᱢᱟ, ᱟᱵᱚ ᱫᱤᱠᱩ ᱯᱩᱥᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱠᱚ ᱠᱷᱚᱡᱚᱜᱼᱟ ᱡᱮ ᱩᱱᱠᱩ ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱚ ᱥᱮᱬᱟ ᱥᱮᱬᱟᱭ ᱢᱟ। ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱣᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱠᱚর্তৃপক্ষ, ᱞᱳᱠᱟᱞ ᱮᱢᱮᱞᱮ, ᱯᱨᱚশাসন ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱵᱟধা ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱪᱮᱥᱴᱟ ᱟᱠᱟᱫᱟ।
বহুদিন ধরে চলে আসা আদিবাসী সম্প্রদায়ের আদিবাসী সংগঠনের সাঁওতালি বিভাগ চালু করার দাবিতে যে দাবি তুলে ধরা হয়েছিল রানীগঞ্জের টিডিবি কলেজে, সেই দাবিকে নিয়ে গত আঠাশে জুন আদিবাসী সম্প্রদায়ের মাধ্যমে একটি পাঞ্জাবি মোড় থেকে রানীগঞ্জ টিডিবি কলেজ পর্যন্ত র্যালি করে এসে স্মারকলিপি জমা দেওয়া হয় রানীগঞ্জের টিডিবি কলেজে। সেক্ষেত্রেও সেই আদিবাসী সম্প্রদায়ের দাবি মেনে নেওয়া হয়নি কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে, এমনটাই জানিয়েছিলেন আদিবাসী সম্প্রদায়ের রাজ্য সম্পাদক। সেক্ষেত্রে কিছুদিন পেরিয়ে গেলে অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছিল সেই আদিবাসী সম্প্রদায়। তবে অনশনের অষ্টম দিন হওয়ার পরেও সেই দাবি মেনে নেয়নি কলেজ কর্তৃপক্ষ। তবুও কিন্তু এই আদিবাসী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, যতক্ষণ না তারা লিখিত ইস্যু পাচ্ছে অনির্দিষ্টকালের জন্য অনশন চালিয়ে যাবেন।
এই দিনের মধ্যে অনশন মঞ্চ থেকে ওনারা কোনো রকম সুদুত্তর না দেন, আমরা মহরমের পরের দিন কিন্তু বিভিন্ন জায়গা থেকে, আপনি বিশ্বাস করবেন না, আজকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, এইদিকে সালানপুর থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে, ইভেন বাংলাদেশ থেকে আমাদের এই ভাষার লড়াইয়ের জন্য সাপোর্ট করতে এসেছে। সেই সাপোর্টের জন্য আমরা আজকে এখানে বসে আছি, আর আমাদের এই লাগাতার কর্মসূচি চলবেই, এ বন্ধ হবার কোনো জায়গায় যতক্ষণ না কলেজ কর্তৃপক্ষ কোনো সুদুত্তর দিতে পারছে, আমরা সমাজের কাছে দায়বদ্ধ। আজকে আমরা কোনো সুদুত্তর যদি না দিতে পারি, আমরা এখান থেকে উঠব না।
অনশনের অষ্টম দিন পেরিয়ে গেল, অনশনের নবম দিন দেখা গেল রাজ্যের বিভিন্ন জেলা থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা সমাগম হয়েছিল রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে। এমনকি ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও মানুষ উপস্থিত হয়েছিলেন। রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি বিশাল করে পৌঁছায় তারা রানীগঞ্জের টিডিবি কলেজের সদর অর্থাৎ কলেজ প্রাঙ্গণে, এবং তারা বিক্ষোভ সমাবেশ চালিয়ে যায় সেরকম ভাবেই।
না মেনে নেওয়া হয় কিন্তু তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার রাজ্য সম্পাদক, আদিবাসী সম্প্রদায় আদিবাসী সংগঠনের যিনি রাজ্য সম্পাদক আছেন।
ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱨᱮᱜᱮ, ᱦᱟᱥᱟ ᱦᱳᱠ, ᱵᱷᱟᱥᱟ ᱦᱳᱠ, ᱥᱤᱠᱠᱷᱟ ᱦᱳᱠ, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱨᱮᱜᱮ ᱢᱚᱸᱡᱽ ᱛᱮ ᱠᱳᱱᱳᱫᱤᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ। ᱛᱟᱭ ᱛᱤᱦᱤᱧ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱠᱚ ᱨᱩᱣᱟᱹᱲ ᱠᱟᱛᱮ ᱟᱞᱚᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱢᱟ ᱛᱤᱦᱤᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ।
ক্যামেরায় সুকান্তর সঙ্গে সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।
ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ।